কলেজে সবার সামনে সোনাকে ঠাঁটিয়ে চড় মেরে অপমানের যোগ্য জবাব দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনার কলেজে পরীক্ষা থাকায় সোনা চারুর সাথে কলেজে যায়, আর সেই একই কলেজে রূপাও পড়ে। কিন্তু সোনা রূপা দুজন কেউ কাউকে চেনে না। সোনার থেকে রূপা অনেকটা ব্রিলিয়ান্ট, আর তাতে সোনার হিংসে হয়। আসলে সোনা এটা জানতো না যে ওই ব্রিলিয়ান্ট মেয়েটি তার বোন রূপা। সোনা মনে মনে ভাবে ওই মেয়েটাকে আজকে আমি শায়েস্তা করব। এরপর পরীক্ষা শুরু হয়ে যায়, রূপা লিখতে থাকে, আর সোনা ইচ্ছে করে রূপার দিকে একটা কাগজ ছুঁড়ে মারে। রূপা সেটা খেয়াল করে না। এরপর সোনা সুযোগ বুঝে ক্লাসের স্যারকে বলে ওই মেয়েটি টুকলি করছে। তখন রূপা স্যারকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে যে আমি টুকলি করছিলাম না, ও মিথ্যে বলছে। কিন্তু স্যার কোনো মতেই বিশ্বাস করতে চায় না রূপার কথা। তখন রূপা বলে তাহলে স্যার সিসিটিভি ফুটেজ চেক করা হোক। তখন সোনা প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপর সিসিটিভি ফুটেজে দেখা যায় সোনা ইচ্ছে করে রূপার দিকে কাগজ ছুঁড়ে মেরেছে। তখন রূপা সবাই সামনে সোনাকে দিয়ে ঠাঁটিয়ে চড়। রূপা সোনাকে বলে এই চড়টা তোমাকে কেন মারলাম জানো? প্রথমত তুমি অভদ্র, আর দ্বিতীয়ত তুমি আমার নামে মিথ্যে বদনাম দিয়েছো তাই। তখন সোনা প্রচণ্ড খেপে গিয়ে বলে আমি কে তুমি জানো? আমার বাবা একজন বড় ডক্টর। তখন রূপা সোনাকে যোগ্য জবাব দিয়ে বলে সে তোমার বাবা যত বড় ডক্টরই হোক না কেন তোমাকে ঠিকমতো শিক্ষা দিতে পারেনি, ঠিকমতো মানুষও করতে পারেনি। আর হ্যাঁ, কোনোদিন যদি আমার পেছনে লাগতে এসো না, সেদিন আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রূপা যেন সোনাকে ঠাঁটিয়ে চড় মেরে অপমানের যোগ্য জবাব দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।